আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি রয়েছি আপনাদের সঙ্গে মোহাম্মদ ইকবাল। আমি এই মুহূর্তে জুমার নামাজে যাচ্ছি এবং আমি রয়েছি যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভিতরে, যেটি মাধবপুর থেকে একটু সামনে বেজুরা গ্রাম, সিলেট এবং ঢাকা মহাসড়কের পাশেই। তো আমাকে দেখতে পাচ্ছেন, আমি এই বিল্ডিংটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হলো চায়না বিল্ডিং, যেখানে চায়নারা থাকে। জানি না মালিক হয়তো বা আসলে এখানে থাকে। তো এখনই আমি গেট থেকে বের হব এবং গেটের আশেপাশে জায়গাটি অনেক সুন্দর, সেটি দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণ গরম, প্রচুর গরম, যে গরমে মানুষ আসলে টিকা মহা মুশকিল। গেটের বাইরে দেখুন একটি মানুষও নেই। এই যে একটি মোটরসাইকেল আছে এবং একটি বাইকে দেখতে পাচ্ছি, এখানে কিছু সামান বিক্রি করছে। তো অবশ্যই ভিডিওটা অনেক লম্বা হবে, একটু দেখবেন। জুমার নামাজ পর্যন্ত আমি দেখাবো এবং আপনারা ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। তো বাইটি অনেক রৌদ্রের মাঝে অনেক কষ্ট করে কিন্তু এখানে আতর, তাবজি, টুপি ইত্যাদি বিক্রি করছে। আর মানুষ এক এক করে আসছে। যে যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্কের যে গেটটি অনেক বিশাল বড় একটি গেট। তো পাশে আরও শরবত বিক্রি করছে, অনেক মানুষ রয়েছে। তো আপনাদের কাছে আমি অনুরোধ করব ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন, কেননা প্রচুর পরিমাণ গরম। আসলে সেটি কি দুবাই অথবা সৌদি আরবের গরমের নেই আমি জানি না, হয়তোবা এরকমটাই মনে হচ্ছে যে গরমটি দুবাইয়ের চেয়েতেও কম হবে বলে মনে হচ্ছে না। অনেক তাপমাত্রা আজ। তো এখানে শরবত বিক্রি করছে এই বাড়িটি, এখানে গেটের সামনে প্রায়ই শরবত বিক্রি করে, প্রায়ই সব সময় অনেক দিন ধরে এই বাড়িটি শরবত বিক্রি করে এই জায়গায় স্থায়ীভাবে। তো আপনারা যদি কেউ আসেন এখান থেকে শরবত খেতে পারবেন ইনশাআল্লাহ। খুব গরম পড়লে যমুনার সামনে আপনারা অবশ্যই অবশ্যই খেতে পারবেন শরবত আসলে। এখানে এই বাড়িটি জাম বিক্রি করছে। আসলে জানি না বাড়িটি মুসলমান কিনা, অবশ্যই মুসলমান হলে নামাজ পড়াটা খুবই প্রয়োজন। নামাজের টাইম একদম কাছাকাছি চলে আসছে। তো আমরা দোয়া করি সবার জন্য। আর আসলে আমাদের পাপের প্রায়শ্চিত্ত এগুলো, না হলে এত গরম আসলে দেখা কখনো আর হয়নি। প্রচুর পরিমাণ গরম হচ্ছে। এটি হলো পানসি হোটেল, যেখানে অনেকগুলো গাড়ি থামিয়ে মানুষ রেস্টুরেন্টে খাবার খায়। সেই পানসি রেস্টুরেন্ট, পানসি রেস্টুরেন্টেরই মসজিদ। আসলে মসজিদের বাহিরেই অনেক মানুষ দেখতে পাচ্ছি, মসজিদের ভিতরে মানুষ প্রচুর পরিমাণ হয়তো বা হয়ে গিয়েছে, ভরিয়ে গিয়েছে। তাই এখন বাহিরে বসছে বসছে। বাহিরে বসাটা আসলে অনেক কষ্টকর, কেননা প্রচুর গরম, এত পরিমাণ গরম যে বোঝানো যাবে না আপনাদেরকে যদি আপনারা অনুভব না করেন। নাজমুল ভাই আমাদের এখানে দাঁড়িয়ে আছে।
তো আরও যারা এই জায়গায় আছে অবশ্যই আমি এক এক করে দেখাবো। এটি কিন্তু মসজিদের বাহিরের অংশটুকু। এখানে কিন্তু প্রচুর গরম, দেখেন মানুষ ঘেমে কি অবস্থা হয়ে গিয়েছে মানুষগুলো আসলে। এই যে বাহিরের অংশ, এখানে একটু উপরে টিন আছে। এটার বাহিরেও কিন্তু প্রচুর পরিমাণ মানুষ বসবে, কারণ মানুষ এক এক করে আসছে। এই যে দাঁড়িয়েছে উনি মামুন ভাই। তো এক এক করে প্রতিটি মানুষ এদিকে কিন্তু আসবে, যে এই জায়গাগুলো ভরপুর হয়ে যাবে। এখন প্রচুর রোদ, তাই মানুষ সাইডে দাঁড়িয়ে আছে। যখন নামাজ।